মেয়ে ছেলেরা ভুল করে কি জানেন, স্বামীর মুখে মুখে তর্ক করাটা হলো বিশাল বড় অন্যায়। স্বামীর মুখে মুখে তর্ক করবে, ওই মহিলাটা জাহান্নামে যাবে। স্বামীর সাথে তর্ক করতে হবে না, এক নম্বর। তো প্রতিবেশীকে ভাই কষ্ট দিতে হবে না, পড়োশিকে মেয়ে ছেলেরা বেশি কষ্ট দেয়, বেটা ছেলের ঝগড়া কমই হয়, মেয়ে ছেলের ঝগড়াটা বেশি হয়। তো মা বোনেরা, তোমরা মেয়ে ছেলে মেয়ে ছেলে ঝগড়া করবে না, প্রতিবেশীকে কষ্ট দেবে না, পড়োশিকে কষ্ট দেবে না, আর পড়োশির উপরে জুলুম করবে না। আর ভাই আপনারা শুনলেন, পড়োশির আইল কোনোদিন চাপাচাপি করবেন না, আইল চাপতে হয় না, বুঝতে পারছেন? পড়োশির আইল চাপবেন না, সীমানা চাপবেন না, পড়োশিকে কষ্ট দিবেন না। একদিন আল্লাহর রাসূল এক জায়গায় চলে যাচ্ছেন, আর বাড়কা কলসেটা করা পানি নিয়ে আছে রে ভাই, কলস ভর্তি পানি নিয়ে চলে যাচ্ছে মাথায় করে। আর দুইটা লোক আইল নিয়ে কাজিয়ে লেগে গেছে, ঝগড়া লেগে গেছে, খুব মারামারি। ও বলছে এটা এটা হবে, এই জমিওয়ালা বলছে না এটা হবে, এই জমিওয়ালা বলছে না ওটা হবে, আইল নিয়ে খুব কাজিয়া চলছে। আল্লাহর নবী রাস্তা দিয়ে এটা চলে যাচ্ছে, লোক দুটা চিৎকার করতে করতে আল্লাহর নবীকে ডাকলেন। আল্লাহর নবী আসলেন, আসার পরে বলছে কি আছে বাবা বলো? কলসিটাকে মাথাটাকে নামিয়ে পায়ের উপরে ধরে আছে, বলছে কি হয়েছে বলো? লোক দুটা বলছে নবী গো, আমি বলছি এখানে আইল হবে, ও বলছে এখানে আইল হবে, তো কোথায় আইলটা হবে আপনি বলুন তো? আল্লাহর নবী চুপ মেরে আছেন। লোক দুটা বলছে আপনি কলসটাকে মাথাটাকে নামিয়ে দেন, নিচে রেখে দেন, আর কলসিটাকে নিচে রেখে দেন, তারপরে আমাদের এটা ফয়সালা করে যান নবী গো। আল্লাহর নবী বললেন না রে বাবা, আমি কলসিটা মাটিতে রাখবো না, নিচে রাখবো না। যদি কলসিটাকে আমি নিচে রেখে দিই, মাটিতে রেখে দিই, কলসিটা আমার ভিজা আছে, কলসির নিচে পানি মাটি লেগে যাবে, বালু লেগে যাবে, ধুলা লেগে যাবে, আর ওই ধুলাটা বালুটা লেগে আমার মাথায় উঠে চলে যাবে আমার বাড়ি। আর আমাকে যদি আল্লাহ কিয়ামতের দিন প্রশ্ন করে নাই যে তুমি পরের জমির বালু কলসির তলাতে করে কেনে নিয়ে এসেছিলা, আমি কি জবাব দেব কিয়ামতের দিন? আমি জবাব দিতে পারবো না। ওই জন্য কলসিটাকে মাটিতে রাখি না, পায়ের উপরে করে ধরে আছি। বাবা তোমরা বলো। লোক দুটো বলছে সুবহানাল্লাহ, কলসির তলাতে এতটি হয়তো বালু যাবে, খুব যায় তো লেগে টেগে নাকি বেশি বালু যাবে না, ওইটিকে দেখে ডরে এসে কলসি রাখে না, আর আমরা আইল চাপছি না এদিক ওদিক। বললেন নবী গো আপনি মাফ করেন, আপনি বলেন যেই জায়গাতে আইল হবে আপনি একটা ফয়সালা দিয়ে দেন। লোকটা বলছে আমার দিকে দু হাত চেপে আমি কিছু বলবো না, এই লোকটা বলছে আমার দিকে দু হাত চেপে আমি কিছু বলবো না। এইবার ফের আর একটা ঝামেলা শুরু হয়ে গেল।
কি বলছে আমার দিকে চাপাও, ও বলছে আমার দিকে চাপাও।
মানছি না বলে
এ যখন চাপাচাপি শুরু, আল্লাহর রাসূল বললেন ওই মাথাতে একটা খুঁটা গেড়ে দাও, আর এই মাথাতে একটা খুঁটা গেড়ে রশিটা নিয়ে আইল দিয়ে কারোর দিকে চাপাচাপি করবে না, একবারে সীমানাটা ভালো করে বেঁধে নাও, কারোর দিকে তুমি এক এক আঙ্গুল এক ইঞ্চি আইল চাপাচাপি করবে না। এইবার লোক দুটার কাছে সোজা করে দিল, ঝামেলা মিটে গেল রে ভাই। তো ভাই পড়োশিকে প্রতিবেশীকে কষ্ট দিতে হয় না, প্রতিবেশীকে কষ্ট দিবেন না, আপনার পড়োশির উপরে জুলুম করবেন না ভাই, জুলুম করতে হয় না, বুঝতে পেরেছেন? প্রতিবেশীকে কোনোদিন কষ্ট দিবেন না ভাই, পড়োশির সাথে মিল রাখেন। আর মা বোনেরা তোমরা শোনো, তোমাদের কাছে যেটা চাইতে আসবে দিয়ে দিবেন। কুড়োল চাইতে আসে, তো কুড়োল চাইতে এলো, মাংস চড়িয়ে দিয়েছে, তো মাংস হয়ে গেছে মনে করেন, রোজা খুলেবে পাঁচশো লোককে, তো রোজা খুলেবে, ভাত রান্না হয়ে গেছে, মাংস রান্না হয়ে গেছে, একটুক জাল দিতে হবে। তো একটুক জাল দিতে যে হবে, তো বলছে কুড়োলটা দাও, আর লকড়ি না, একটা বাঁশের মুড়া ফাটাবো বা একটা বাঁশ ফাটাবো বা একটা ডাল ফাটাবো, আখাতে ভরবো, জাল দিয়া গোসখানি নামিয়ে নেবো। তো কুড়োল খান চাইতে গেল, আপনি কুড়োল খান দিয়ে দিলেন, আপনার বলতে আপনাকে দিবেই, ওই কুড়োল খান নিয়ে এসে কাঠ ফাটিয়ে আপনাকে দিয়ে দিল, ওখানে জাল দিয়ে মাংস খানি হয়ে গেল, নামিয়ে দিলে। নামিয়ে দিয়ে আপনি পাঁচশো লোকের লেগে ভাত রাইন, হ্যাঁ পাঁচশো লোকের লেগে মাংস রান্না করে মাই মশলা যত যা লাগে দিয়ে পঞ্চাশ ষাট হাজার টাকা খরচা করে এইবারে লোকটিকে খিলিয়া, ফকির মিসকিন গরিব দুঃখীকে খিলিয়া যা নাকি পাওয়া যায়, তুমি কুড়োল খান দেওয়ার পরিবর্তে অতটা নাকি পেয়ে যাওয়া। তো কোন জিনিস তোমার পড়োশি যদি চাইতে আসে তো তুমি ঘুরিয়ে পাঠাবে না, দিয়ে দিও, তোমার জিনিস তোমাকে দিয়ে দিবে। কিন্তু এখন মানুষের ময়া মহব্বত দয়া ধর্ম ভাই উঠে গেল, ময়া নাই মানুষের সাথে, মানুষের চলাফেরা নাই, মানুষের সাথে মিল মহব্বত নাই, প্রতিবেশীর সাথে মিল নাই। আগা যুগে ধান বুনেছে, পাট বুনেছে, ফসল বুনেছে, গোটা গালা হাল হয়ে আবার বুনে দিয়েছে। ওর আজ বুনলে কাল ওর বুনলে পরশু আর বুনলে তরশু আর বুনলে, সবার ভুঁইকে বুনে টিনে দিয়ে দিলে, ধান ঢুবে তো পরের গাড়িতে করে নিয়ে চলে এলো। তো এরকম একটা মিল মহব্বত ছিল ভাই, এখন মানুষের মিল নাই। আর আর একটা মিল উঠার ওস্তাদ হলো কোনটা জানেন? মোবাইল। বুঝতে পেরেছেন? আগা যুগে কি করতো মানুষ, আগা যুগে মানুষ কি করতো জানেন? আগা যুগে মানুষ, আগের যুগে মানুষ কি করতো জানেন? যে আগা যুগে করতো কি, দাদুর কাছে, চাচার কাছে, বাপের কাছে, নানার কাছে, বয়স্ক লোকের কাছে, বড় ভাইয়ের কাছে পাঁচ সাত জনে যা বসতো, দুঃখ সুখের দুটা গল্প হতো, ভালো মন্দ গল্প হতো, তো কত ভালো লাগতো, দুঃখ সুখের গল্প হতো। আর এখন যদি দু চারটা লোক বসছে, জামাই দেখতে যাক আর বহু দেখতে যাক, যে বসলো বসে মোবাইল বের করে টিপা টিপি শুরু, কথা বলা বলি কিছু নাই, কারোর সাথে কারোর মিল নাই, কারোর সাথে কারোর কথা নাই, কিছু নাই। হ্যাঁ, আরে মিতা থামেন না, যে লিবো তখন আপনি কত দেবেন দিয়েন না, থামেন একটা মিলিক দুটা মিলিক টাকা তো লিবো। তো কথা হলো যে এই যুগে ভাই মিল নাই, খালি মোবাইল টিপা টিপি করছে নাকি? এই মোবাইল এসে দুনিয়ার ময়া মহব্বত ভাই মিল মহব্বত উঠে গেল, কার সাথে কারো গল্প নাই, কারো কাছে কেউ বসে না, সব মোবাইলে ও উঠে বসে আছে, ও উঠে বসে আছে, ও উঠে বসে আছে, কে উঠে বসে আছে, মোবাইলে সব ব্যস্ত, মিল মহব্বত উঠে গেল দুনিয়াতে, দয়া ধর্ম নাই। এলে কিয়ামতের নিশানা, কিয়ামত আনেওয়ালা আছে রে ভাই। তো কথা হচ্ছে ভাই যে প্রতিবেশীর সাথে মিল রাখেন, ভাইয়ে ভাইয়ে মিল রাখেন, রক্তের সম্পর্ক উচ্ছেদ করিয়েন না, ভাই বহিনে মিল রাখেন, ভাইয়ে ভাইয়ে মিল রাখেন, পাড়া প্রতিবেশীর সাথে মিল রাখেন, দুই আপোষের সাথে মিল রাখেন, মুসলমান মুসলমান ভাই ভাই মিল রাখেন, সবাই একতা হয়ে থাকেন, তাইলে ইনশাল্লাহ আপনার পরকাল ভালো হবে। আর যদি প্রতিবেশীকে কষ্ট দেন, আঘাত দেন, যন্ত্রণা দেন, আপনার পরকালটা নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। বুঝতে পারছেন তো? আপনারা ভাই এই রোজার মাস, রমজান মাস, এই মাহে রমজানে একটু দান গালা ভালো করে করেন, নেকিটা ভাই কিছু লেলেন। যে আল্লাহ কত বেলা অফার দিয়েছে জানেন? এগারো মাস যত জিনিস খাবেন ওর হিসাব আল্লাহ নিয়ে নেবে, কিন্তু এই এক মাস সেহরি খাবেন, এই সেহরির হিসাব আল্লাহ কিয়ামতের দিন নেবে না ভাই। যত খান আর যতটি খান আর জয় রকম খান, সেহরির হিসাব আল্লাহ কিয়ামতের দিন নিবে না। আর কোনটা নিবে না হিসাব? ইফতারের টাইমে যখন ইফতারি করেন, তো ইফতারের টাইমে মানুষ যে খায় আর যত খায় যা খেবে, ইফতারের টাইমের হিসাবটা আল্লাহ নিবে না, এটা ছেড়ে দেবে, অফার। দুটা হলো। আর একটা জিনিসের হিসাব আল্লাহ কিয়ামতের দিন নেবে না। কোনটা জিনিস জানেন? সারা জীবন এটা, এটা রোজার রমজান মাসের ফজিলত, আর এটা সারা জীবনের ফজিলত। যদি দু ভাই এক জায়গাতে বসে খান, তিন ভাই এক জায়গাতে বসে খান, চার ভাই এক জায়গায় বসে খান, মানে জয় ভাই খাবেন, ভাই ভাই যদি বসে একসাথে খান, যত খান আর জয় রকম খান, এই হিসাবটা আল্লাহ কিয়ামতের দিন ভাই নিবে না, এটা আল্লাহ ছেড়ে দেবে। তো মানুষের ভাইয়ে ভাইয়ে মিল খুব কম বসছে, খাইছে কম, সব আলাদা আলাদাই খেয়েছে। হ্যাঁ, তো ভাইয়ে ভাইয়ে খাইতে হবে, একসাথে মিল রাখতে হবে, বুঝতে পারলেন? আল্লাহ এটা একটা মৌকা দিয়েছে, অফার দিয়েছে যে ভাইয়ে ভাই একসাথে বসে খাও, তাহলে তোমার হিসাব আমি নিব না। তো কত সুন্দর কথা না? তো প্রত্যেক জিনিসের হিসাব জাররা জাররা করে নেবে। ফামাইয়ামাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। কিয়ামতের দিন যদি আপনি অনুপরিমাণ জাররা পরিমাণ কোনো ভালো কাজ করেন সেটা দেখতে পাবেন, মন্দ করেন ওটা দেখতে পাবেন। ভালো কাজেরও হিসাব দিতে হবে, মন্দ কাজের হিসাব দিতে হবে, সব কিছুর হিসাব আল্লাহ কিয়ামতের দিন নেবে। তো ভাইরে আমার, এই তিনটা অফার রমজান মাসে দিয়েছে। সেহরির টাইমের হিসাব নেবেন আল্লাহ, আর ইফতারের টাইমের হিসাব নেবে না, আর আল্লাহ হিসাব নেবে না ভাই ভাই একসাথে বসে খেলে। তো দেখেন মিল রাখেন, মহব্বত রাখেন, ভাই ভাই এক জায়গায় খান বসে বসে। তো ভাই দান করেন, আসেন একটু মন খুলে দান করেন ভাই। মা বোনেরা তোমরা একটু দান করো, টাকা পয়সা দেবে ঠাও। আর আমি যে কোনো জালসাতে যাই, আমার যে কোনো জালসা মোবাইলে দেখবেন এখানে হার লটকে দিয়েছি। কেন? মেয়ে ছেলেরা হার দেয়, দশ খান পনেরো খান বিশ খান করে হার দেয়, গলার হার গালা খুলে খুলে দিয়ে দেয়। আংটি খুলে আমার হাতে দেখবে যে ঘাগরি আছে, মানে লোক বোঝ হয়ে যায়, মানে এত আংটি পাওয়া যায়। ঝাড়খণ্ডে একটা জালসায় গেছিলাম, তো মেয়ে ছেলে আংটি দিতে দিতে চুয়ান্নটা আংটি দিলে, চুয়ান্নটা আংটি দিলে, বিশ খানটা গলার হার দিলে, বারো খানটা পায়ের পাতা দিলে, চারটা চুটি দিলে। তো বেটা ছেলেকে বললাম, হাজি ভাই বেটি ছেলে এত দিলে তো আপনারা কি দিবেন? তো বেটা ছেলে পাগলা হয়ে গেল, নটা মোবাইল দিয়ে দিলে। হ্যাঁ জি, নজনা নটা মোবাইল গেলা দান করে দিলে, বুঝতে পারলেন? এরকম আমার জীবনে দেখিনি, এটা রেকর্ড করা জালসা ঝাড়খণ্ডের মাটিতে উদুয়া এলাকাতে। তো ওখানে মনে করেন যে নটা মোবাইল তাও পেয়েছি, দান দিয়েছে। ইনশাআল্লাহ মা বোনেরা তোমরা গলার হার, পায়ের পাতা, আংটি, হাতের চুড়ি, সিটি কলের চেন যা আছে সব খুলে খুলে দিয়ে দাও, ফাটাফাট দিয়ে দাও। তো ভাই আপনারা আসেন একটু আল্লাহর হস্তে দান টান করেন। আল্লাহর একজন ভাই আমার, আল্লাহর একজন ভাই আমার পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ পাঁচ লক্ষ পাঁচ কোটি বেলা গ্রহণ করো। আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, হেদায়েত করো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামতের পরে জান্নাত নসিব করিও মাওলা। আল্লাহর নবী বললেন, তোমরা পুরুষ জাতি দুটা কাজ থেকে বেঁচে থাকো, তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। এক নাম্বার কাজ হলো তোমরা তোমার মুখের হেফাজত করবে, তোমার মুখের হেফাজত করবে, তুমি ফৌস কথা বলবে না, অকথ্য ভাষায় কথা বলবে না, অকথ্য ভাষায় গালাগালি করবে না। আর তুমি করবে কি, মানুষের গুজব করবে না, গিল্লা করবে না, মুখে মুখে কোনো রকমের খারাপ কথা বের করবে না। আর গীবত করা সবচাইতে বড় গুনাহ রে ভাই, আল গীবত আশাদ্দু মিনাজ জিনা। আর মুখের হেফাজত করবে, বেশি কথা বলবে না। আর লজ্জা স্থানের হেফাজত করবে, তোমরা জেনাতে লিপ্ত হবে না, জেনাতে লিপ্ত হবে না ভাই, জেনা থেকে বেঁচে থাকবেন ভাই। পৃথিবীতে সব থেকে খারাপ কাজ হলো জেনা, আর পৃথিবীর মধ্যে সবচাইতে নোংরা কাজ হলো শরাব পান করা, দারু খাওয়া। আর পৃথিবীর সবচাইতে নোংরা কাজ, তিনটা কাজ সবচাইতে খাতারনাক পাপ হলো, খারাপ কাজ হলো জুয়া খেলা। জুয়া খেলতে হবে না, শরাব পান করতে হবে না, জেনা করতে হবে না, তিনটা কাজ থেকে বেঁচে থাকবেন। আল্লাহর নবী বললেন, তোমাদের জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। এক নম্বরে মুখের হেফাজত করো, দুই নম্বরে লজ্জাস্থানের হেফাজত করো, আমি তোমার জান্নাতের জামিন হয়ে গেলাম। আর আল্লাহ পাক বললেন, আর মেয়ে ছেলেরা তোমাদের চারটা কাজ তোমরা পৃথিবীতে যদি করে যাও, তাহলে তোমাদের জন্য আল্লাহ কিয়ামতের দিন আটটা জান্নাতের আটটা দরজা খুলে দিবে।